সো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel rtechnology. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে youtubechannel delete করবেন। ঠিক আছে বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ করবেন studio.youtube.com। তো সার্চ করার পর আপনাকে ঠিক এরকমটাই দেখাবে। তারপর আপনি এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ওপর দিকে তুলবেন। তো তারপর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে এরকমটাই দেখাবে। তো তারপর আপনি দেখতেই পাচ্ছেন ভিউ অ্যাডভান্স সেটিং, তো ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন deletechannel, তো ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বন্ধুরা যেই চ্যানেলটি ডিলিট করতে চান সেই চ্যানেলটি যে ইমেলে খুলেছেন সেই ইমেলের পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো আপনি পাসওয়ার্ডটা দিয়ে ফেলবেন। দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। তো একটু সময় লাগে বন্ধুরা, কারণ নেট যেহেতু স্লো। তারপর আপনি দেখতেই পাচ্ছেন I want to permanently delete my content, তো ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ডিলিট কন্ট্যাক্টে ক্লিক করবেন। তো ডিলিট কন্ট্যাক্টে ক্লিক করার পর আপনি আপনার সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন, যে ইমেল অ্যাড্রেসটি আপনার ওই চ্যানেলে খোলা হয়েছিল। ঠিক আছে বন্ধুরা, ইমেলটি দিয়ে দেওয়ার পর আপনি ডিলিট মাই কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পর আপনি দেখবেন আপনার ইউটিউব কন্টেন্ট কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.